হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে একাধিক জিমেইল একাউন্ট ক্রিয়েট করে থাকি। পরবর্তীতে দেখা যায় সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যায়, সেই জিমেইল অ্যাকাউন্ট আর ফিরিয়ে আনতে পারি না। এভাবে আমরা আমাদের নাম্বারটা ব্যবহার করে একাধিক জিমেইল একাউন্ট ক্রিয়েট করে ফেলেছি। তো আপনার মোবাইল ফোন নাম্বারটা ব্যবহার করে কয়টা জিমেইল একাউন্ট ক্রিয়েট করা রয়েছে সেটা কিভাবে জানবেন, সেই জন্য আপনাদেরকে প্রথমেই আপনাদেরকে মোবাইল ফোন থেকে যে কোনো একটা গুগলের অ্যাপসে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ধরুন প্লে স্টোরেই চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে আমরা উপরে এখানে কিন্তু আমাদের গুগলের আইকনটা দেখতে পাবো, ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। আমরা এখান থেকে এই যে অ্যারো চিহ্ন আছে এটার উপর একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা এখানে কিন্তু অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। ক্লিক করবো এটার উপরে। যখন এটার উপরে ক্লিক করব তখন আমাদেরকে ঠিক নতুন একটা ইন্টারফেসে কিন্তু তারা নিয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। ঠিক এইভাবে এখানে আপনাকে আপনার মোবাইল ফোনের যে লকটা রয়েছে সেটা পিন লক হোক বা পাসওয়ার্ড লক হোক বা প্যাটার্ন লক যাই হোক না কেন দিয়ে দিবেন। তারপর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে পুনরায়। আপনারা একটু ওয়েট করবেন এবং এইভাবে বাফারিং হওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে আসবে। এবার আমরা এখান থেকে ক্লিক করব হচ্ছে ফরগেট মেল, এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের নাম্বারটা দিয়ে দেব। আপনার নাম্বারে কয়টা জিমেইল একাউন্ট আছে আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমাকে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলবে, বাট আমি ফার্স্ট নেম লাস্ট নেম কিছু দিচ্ছি না, শুধু যে নামটা আসলে আমি ব্যবহার করি জিমেলের জন্য সেটা দিয়ে নেক্সটে প্রেস করব। প্রেস করার পরে আপনার এখানে কিছু সময় নিবে এবং সেই সময়ের মধ্যে তারা আপনার ওই নাম্বারটাকে ভেরিফাই করবে এবং ভেরিফাই হয়ে গেলে আপনার নাম্বারে কয়টা জিমেল একাউন্ট রয়েছে তারা শো করবে। এই যে দেখুন, আমার এই নাম্বারটা ব্যবহার করে আমি এখানে টোটালি তিনটে জিমেল একাউন্ট ক্রিয়েট করেছি এবং তিনটাই কিন্তু তারা শো করতেছে। এবং এখান থেকে যে কোনো একটা ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে ব্যাকআপও করতে পারেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনি দেখতে পেলেন কিভাবে আপনার নাম্বারটা দিয়ে কয়টা জিমেল একাউন্ট ক্রিয়েট করা রয়েছে সেটা দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।